আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসেছি জোবারিয়া গ্রামে ঘিওর থানা মিষ্টি লাউ খেতে। আপনাদের দেখাবো আজ কিভাবে মিষ্টি লাউ চাষ করে থাকে এবং তার লাভ ও ক্ষতি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিষ্টি লাউ ধরছে, যে লাউগুলো খুবই সুস্বাদু এবং ভালো আকারে ভালো অ্যামাউন্টে বিক্রি করা যায়। এখানে সাধারণত দুইভাবে বিক্রি করে, কেউ ক্ষেত থেকে তুলে নিয়ে হাটে বিক্রি করে এবং কেউ কেউ পুরা জমি ধরেই বিক্রি করে দেয়। ব্যাপারী আসে ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে এসে তারা পুরা জমি ধরে দাম করে কিনে নিয়ে যায়। প্রচুর পরিমাণে মিষ্টি লাউ ধরেছে, আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন এক একটা লাউ প্রায় পাঁচ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি এবং দশ কেজি পর্যন্ত এক্ষেত্রে মিষ্টি লাউ আছে। আপনারা দেখতে পারতেছেন এখানে একটা লাউ গাছের জন্য সম্পূর্ণ দেখা যাচ্ছে না, গাছ এখনো সবুজ আকারে আছে। আর কয়েকদিন পর হয়তো এই গাছগুলো পাতা মরে গেলে তখন পুরা শুধু লাউ আর লাউ দেখা যাবে। চতুর্দিকে শুধু আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ। মিষ্টি লাউগুলো চাষ করে কৃষক অনেক লাভবান হয়। এখানে দেখেন পাতার নিচে শুধু লাউ, এই একটা এই একটা শত শত লাউ খেতে আছে। আপনার এখানে প্রায় ষাট শতাংশ জায়গা আছে। আপনারা দেখেন এই ষাট শতাংশ জায়গার ভিতরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার লাউ বিক্রি করা যাবে, যে পরিমাণে লাউ আসছে। এই মিষ্টি লাউ, আবার কেউ কেউ বলে মিষ্টি কুমড়া। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটু বেশি দেখা যাচ্ছে, গাছগুলো একটু পাতলা, কিছু মরা ধরেছে। দেখেন এদিকে অনেক লাউ, এদিকে একটু ছোট হয়েছে লাউগুলো, এগুলো তাতেও প্রায় পাঁচ কেজি ওজনের।
এখানে অনেক লাউ আছে। আপনার ইচ্ছা করলে সরাসরি অরিজিনাল জিনিস নিতে হলে এই জমিতে এসে ক্রয় করতে পারেন এবং যারা ব্যবসা করবেন তারাও আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে লাউ আছে। আর হয়তো পনেরো দিন পরে এই লাউগুলো বিক্রি হবে, যখন গাছের পাতাগুলা মরে লাল হয়ে যাবে তখন শুধু লাউগুলাই দেখা যাবে। তখন ও আপনাদেরকে আমি দেখাবো। দেখেন এখানে কয়েকটা লাউ আছে, এই যে একটা, এই যে একটা, এই যে আর একটা, মানে এখানে প্রায় দুই থেকে তিন ফিটের ভিতরে দশ পনেরোটা লাউ আছে। কি পরিমাণে লাউ আপনার ধরছে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। সবার জন্য শুভকামনা রইল।